আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি গ্রামে, যেখানে গ্রামের মানুষেরা দলবদ্ধভাবে পুকুরে জাল ফেলে মাছ ধরছে। এটি একটি ঐতিহ্যবাহী পদ্ধতি এবং গ্রামের মানুষের জন্য এক অসাধারণ মুহূর্ত। চলুন দেখি কেমন হয় আজকের মাছ ধরা।
বাংলার প্রাণ হলো গ্রাম, আর গ্রামের প্রাণ হলো তার জলাশয়, নদী, খাল, বিল আর পুকুর। গ্রামে বড় হয়ে ওঠা প্রতিটি মানুষের স্মৃতির পাতায় একটি সাধারণ দৃশ্য থাকে, পুকুরের ধারে দাঁড়িয়ে জাল ফেলে মাছ ধরা। এটি শুধু পেশা নয়, এটি আনন্দ, এটি ঐতিহ্য, এটি গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। জাল দিয়ে মাছ ধরা দেখতে সহজ মনে হলেও এটি এক ধরনের শিল্প। একজন দক্ষ জেলে জানেন কখন, কোথায় এবং কিভাবে জাল ফেলতে হয়। সময়, পানির গভীরতা, বাতাসের গতি, এমনকি চাঁদের আলো পর্যন্ত মাছ ধরার ক্ষেত্রে ভূমিকা রাখে। পুকুরে মাছ ধরা শুধু খাদ্যের যোগান দেয় না, এটি গ্রামের মানুষের সম্পর্ক আরো দৃঢ় করে। বন্ধুরা একসঙ্গে জাল ফেলতে যায়, বাবা ছেলে একসঙ্গে মাছ ধরে, চাচা ভাতিজা শিখিয়ে দেয় কৌশল। সন্ধ্যার সময় পুকুরের ধারে বসে মাছ ধরার গল্প হয়, হাসাহাসি হয়, হয়তো কারো দুর্ভাগ্যের গল্প উঠে আসে। আজকের ব্যস্ত জীবনে আমরা শহরের ব্যস্ততা, মোবাইল আর ইন্টারনেটের মাঝে হারিয়ে গেছি, কিন্তু মাঝে মাঝে চোখ বন্ধ করলে গ্রামের সেই ছোট পুকুরটা মনে পড়ে। মনে পড়ে শৈশবের সেই দিন, যখন বৃষ্টির দিনে পুকুর ভরে যেত আর আমরা খালি গায়ে নেমে যেতাম মাছ ধরতে। গ্রামের পুকুরে জাল ফেলে মাছ ধরা শুধু এক টুকরো কাজ নয়, এটি আমাদের শেকড়, এটি আমাদের আনন্দ, এটি আমাদের জীবনের গল্প।